দেখতেছেন লাড়াচাড়া করলেও ঝাঁকাঝাঁকি করলেও কোনো কোকোপিট বিচ্ছিন্ন হয় না, একেবারে সুস্থ সবল স্ট্রং চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনারা দেখতেছেন মালিক সিড কোম্পানির হাইব্রিড গ্রীন বল বেগুন, একটা জনপ্রিয় বেগুন গ্রীন বল বেগুন। বাংলাদেশে এর ফলন অনেক ভালো হয়ে থাকে। আপনারা এর আগে অসংখ্য ইউটিউবে রিভিউ দেখেছেন যে গ্রীন বল বেগুনের ফলন বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে এবং বাংলাদেশের কৃষকরা এই গ্রীন বল বেগুনের চারাগুলো রোপণ করে অনেক ভালো ফলন পেয়েছে, অনেক উপকৃত হয়েছে। আপনারা যারা নতুন উদ্যোক্তা, নতুন যারা বেগুনের চারা বেগুন রোপণ করতে চান, আপনাদেরকে সাজেস্ট করব আপনারা অবশ্যই মালিক সিড কোম্পানির গ্রীন বল হাইব্রিড বেগুনের চারাগুলো রোপণ করবেন, ইনশাআল্লাহ এর থেকে ভালো ফলন পাবেন। দেখতেছেন আমার আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কোকোপিট দ্বারা উৎপাদিত সুস্থ সবল চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। দেখতেছেন লাড়াচাড়া করলেও ঝাঁকাঝাঁকি করলেও কোনো কোকোপিট বিচ্ছিন্ন হয় না, একেবারে সুস্থ সবল স্ট্রং চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো। আমাদের কাছে হাজার হাজার চারা মজুত রয়েছে, আপনারা আর দেরি না করে গ্রীন বল সহ আরো বিভিন্ন প্রকারের বেগুনের চারা, বিভিন্ন প্রকারের মরিচের চারা, আরো বিভিন্ন আইটেমের চারা ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সুস্থ সবল চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ।